আমরা আল্লাহকে এটাই বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হ্যাঁ আল্লাহ, আমাদেরকে সরল পথ খালি দেখানো না, সরল পথে চালান। কারণ আল্লাহ যদি না চালায় ফজর নামাজ পড়বো কিভাবে? আল্লাহ যদি না চালায় গুনাহ ছাড়বো কিভাবে? আল্লাহ যদি তৌফিক না দেয় তাহলে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাবো কিভাবে? আল্লাহ তাআলাই যদি তৌফিক না দেয় তাহলে এই ফিতনার জামানায় নিজেরে টিকাবো কিভাবে? তাহলে আল্লাহর তৌফিক ছাড়া কিছু হয়? আপনি ভাবেন নামাজ পড়েন না, কিন্তু আপনার ভাবা দরকার ছিল কি জানেন? আল্লাহ আপনাকে তার সামনে দাঁড় করাচ্ছেন না। দুই চিন্তায় পার্থক্য আছে। আপনি পড়েন না মানে এটা আপনার স্বাধীনতা, কিন্তু না রে ভাই, আপনার কপাল পড়েছে, যে কোনো কারণে আল্লাহ নারাজ হয়ে আছে আপনার উপর। পছন্দের মানুষ ঘরে আসলেও ভালো লাগে, তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললেও দিলটা হালকা লাগে। তো যারে দেখতে পারে না তার ছায়া দেখলেও মেজাজ গরম হতে থাকে, স্বাভাবিক ব্যাপার। আল্লাহ যাকে ভালোবাসে তাকেই না দাঁড় করাবে নিজের সামনে, যাকে ভালোবাসে না তাকে কেন দাঁড় করাবে? এজন্য এক লোক সৈয়দ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলো, হুজুর আমি ডেইলি তাহাজ্জুদ পড়তে চাই, একদিনও পারি না, ডেইলি চাই, একদিনও পারি না। তিনি বললেন, শোনো, দিনের বেলা আল্লাহকে নারাজ করা ছেড়ে দাও, রাতের বেলা আল্লাহ তোমাকে তার সামনে দাঁড় করিয়ে দেবে। আর সারাদিন আল্লাহকে নারাজ করবা, শেষ রাতে উঠে আল্লাহর সামনে দাঁড়ায় যাবা না, তৌফিক পাবা না, তো তৌফিক উঠে যাবে কপাল থেকে। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল পথে চালান। সরল পথ কোনটা, এটা বলে আমার আলোচনা শেষ। আল্লাহ এখানে মানুষকে তিন ক্যাটাগরিতে ভাগ করেছেন। কয় ক্যাটাগরি? এক হলো নেয়ামত প্রাপ্ত বান্দা, শেষ করবো না, এখানে শেষ করে দেবো। আচ্ছা, নেয়ামত প্রাপ্ত বান্দা, দ্বিতীয় হলো গজবগ্রস্ত বান্দা, তৃতীয় হলো বিপদগামী বান্দা। ক্লান্ত হয়ে যাচ্ছেন নাকি? আমি নিজে কনফিউজ আসলে আপনাদের কতক্ষণ কষ্ট দেওয়া উচিত। কয় ক্যাটাগরি? কয় ক্যাটাগরি? তিন ক্যাটাগরি। লম্বা ব্যাখ্যায় না গিয়ে আমি শুধু তিনটা ক্যাটাগরি সংজ্ঞা চিনিয়ে দিচ্ছি, হুজুরকে নিয়ে আসতে পারেন। নেয়ামত প্রাপ্ত বান্দা হলো যাদের হকের এলেমও আছে, হকের আমলও আছে। গজবগ্রস্ত বান্দা হলো হক চেনে, হকের এলেম আছে কিন্তু আমল নাই, হকের উপর চলে না। আর বিপদগামী বান্দা হলো আদ-দালিন হলো যাদের হকের এলেমও নাই, হকের আমলও নাই, হক চেনেও না, হক মানেও না। এর মধ্যে মুক্তিপ্রাপ্ত দল কোনটা? যারা হক চেনে, হক মানে। নবীরা, সিদ্দিকরা, শহীদরা, নেককাররা, তারা হক চিনতেনও হক মানতেনও। গজবগ্রস্ত কারা? হক চেনে কিন্তু মানে না, যেমন ইহুদিরা। আল্লাহ নিজে বলেন ওদেরকে, ওরা নবীকে এমন ভাবে চিনেছে যেভাবে নিজের পুত্র সন্তানকে চেনে, যেমন আবু জাহাল। আল্লাহ রসুল যে হক নবী ভালো মতো চিনেছে, কিন্তু মানে নাই কেন? নিজের গদি রক্ষার ধান্দাবাজি ঠিক রাখার স্বার্থে। অপরদিকে বিপদগামী কারা? যারা হক চেনেও না, হক মানেও না, যেমন ওমর হক চিনতেন না, না চেনার কারণে মানতেও পারেন নাই, এমনকি তরবারি নিয়ে বের হয়েছিলেন নবীর কল্লা কাটবেন বলে। আপনি চিন্তা করেন, আবু জাহাল নবীর কল্লা কাটতে বের হয় নাই তখনও পর্যন্ত, ওমর নবীর কল্লা কাটতে বের হয়েছে, কিন্তু আল্লাহ হেদায়েত দিলেন কারে? আবু জাহাল রে নাই, ওমরকে। অদ্ভুত ব্যাপার না? আবু জাহাল তো কল্লা কাটতে যাচ্ছে না, ওমর যাচ্ছে। ওমর এবং ওই ঘটনাটা না ঘটলে কি যে করতো একটা চিন্তার বিষয় তো। কিন্তু আল্লাহ হেদায়েত দিলেন কাকে? আবু জাহালকে নেই, ওমরকে। নবী কিন্তু দোয়া করেছিলেন, হে আল্লাহ, এই দুইজনের মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয় তার দ্বারা তুমি ইসলামকে শক্তিশালী করো। তাহলে এই দোয়ার দ্বারাই কিন্তু স্পষ্ট, আবু জাহালও অমুসলিম ছিল, ওমরও অমুসলিম ছিল, তো দুইজনের মধ্যে আল্লাহর কাছে ওমর বেশি প্রিয় ছিল। অমুসলিম হওয়ার পরও বেশি প্রিয় কেন? এর জবাব পেয়ে যাবেন ওমরের ঘটনাটা একবার স্মরণ করলে। ওমর নিজের বোনের বাসায় গিয়ে বোনরেও মারলো, বোন জামাইকেও মারলো। মেরে মেরে যখন ক্লান্ত, বলল আমাকে কি পড়ছিলে একটু দাও তো, আমিও পড়ি, আমিও দেখি। তখন তাকে বলল, আগে পবিত্র হও, আমরা কোনো অপবিত্রের হাতে এটা তুলে দিতে পারি না। ওমরের দিল এত নরম হলো, হ্যাঁ পবিত্র হলো। অবশেষে বলল, এবার তো দাও। যখন তাকে দেওয়া হলো, মাত্র কয়েকটা আয়াত তেলাওয়াত করলো, কোনো ওয়াজ শোনে নাই, নসিহত শোনে নাই, চিল্লায় যায় নাই, কোনো খানকায় ঢোকে নাই, কোনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, তার পেছনে আলাদা কেউ কোনো মেহনত করে নাই, খালি কয়েকটা আয়াত তেলাওয়াত করতে দেরি, ওমর বলে উঠলো, জলদি নবীর কাছে নিয়ে চলো না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কেন? তার মানে এতকাল যা করেছে না জেনে করেছে। না জেনে কেন করেছে? ওমর চাইতো এলাকার ঐক্য ঠিক থাক, ঐক্য। এখন ঐক্য ঠিক রাখার জন্য আগে অনেকে পিটিয়েছে। যে যখন আলাদা দল হতে চাইতো ওমর পিটায় পিটায় মাইরা মাইরা সোজা করে সবাই এক রাখতো। কেন? একতাই তো শক্তি, বিভেদিত পতন। এই তিন ক্যাটাগরিতে মানুষ ভাগ করবেন, তিন ক্যাটাগরি। এক হলো নেয়ামত প্রাপ্ত, তাদের পথই আমাদের পথ হবে, সুতরাং হক চিনতেও হবে, হক মানতেও হবে। আর যারা গজবগ্রস্ত, হক চিনেও হকের বিরোধিতা করে, যেমন হিন্দুত্ববাদীরা, যেমন বাংলাদেশে মুরগি চোরারা, এগুলো কিন্তু বোঝে না তা না, আপনার চাইতে ভালো বোঝে। আপনি কয়টা কিতাব পড়েছেন? ইসলাম নিয়ে কতটুকু রিসার্চ করেছেন? ওই তসলিমা নাসরিনের পড়ালেখা আপনার চাইতে বেশি আছে, আপনাদের বিভাগেরই কৃতি সন্তান। আচ্ছা, তো এই যে ওর পড়াশোনাও কিন্তু কম না। দেখবেন ওই সব কিছু নিয়ে যখন চুলকানি দেখায়, ওই চুলকানির মধ্যেও বোঝা যায় যে না, ইসলাম নিয়ে পড়াশোনা আছে, তবে পড়েছে শয়তানের নিয়তে, ভালো নিয়তে না। তো গজবগ্রস্ত যেগুলো আছে এগুলোর সাথে লড়াই চলবে, আর বিপদগামী যেগুলো আছে চেনে না, বোঝে না, এগুলোকে ধীরে ধীরে দাওয়াত দিয়ে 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 ধীরে ধীরে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ এদের বড় একটা অংশই নিয়ামত প্রাপ্ত হবে। যেমন এখন যদি আপনি মুসলিমদের মধ্যে দাওয়াত দেন, আশা করা যায় গাজওয়াতুল হিন্দ একটু সহজ হবে। কেন? কারণ দাওয়াত যদি না দেন আপনার দুশ্মনের পাল্লাই ভারী হবে, ওই বিপদগামীগুলো ধীরে ধীরে গজবগ্রস্তের খাতায় নাম উঠাবে, আপনার লড়াই কঠিন হবে। এজন্য দাওয়াত বাড়ায় দেন ইনশাআল্লাহ, যাতে করে তিন নম্বর মানে ওই যে গজবগ্রস্তরা বিপদগামীর ক্যাটাগরিতে আসে, বিপদগামীরা নিয়ামত প্রাপ্তের ক্যাটাগরিতে আসে, তবে ইনশাআল্লাহ মুক্তি মিলবে, শান্তি মিলবে। প্রসঙ্গক্রমে বলে রাখি, এখান থেকে দোস্তি আর দুশ্মনের উসুলও বের হয়ে গেছে। দোস্তি হবে কাদের সাথে? নেয়ামত প্রাপ্ত বান্দা যারা। দুশ্মনী হবে কাদের সাথে? গজবগ্রস্ত আর বিপদগামী যারা। আল্লাহর দুশ্মন আমার বন্ধু হতে পারে না, আল্লাহর বন্ধু আমার দুশ্মন হতে পারে না।
মাথায় রেখেন, আল্লাহর দুশ্মন আমার বন্ধু হতে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসলে বলতে পারবেন আল্লাহর জন্য ভালোবাসি, আবু জাহালকে ভালোবাসলে কিভাবে বলবেন আল্লাহর জন্য ভালোবাসি? আরে ডক্টর আফিয়া সিদ্দিকাকে ভালোবাসলে বলতে পারবেন আল্লাহর জন্য ভালোবাসি, কারণ আমার বোন আজও মজলুম, আমেরিকার কারাগারে বন্দী। তো নরেন্দ্র মোদীরে ভালোবাসলে কেমনে বলবেন আল্লাহর জন্য ভালোবাসি? তাহলে সুতরাং ভালোবাসার মানদণ্ড আল্লাহ, ঘৃণার ক্ষেত্রেও মূল হলেন আল্লাহ। ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। যে পারবে, নবী বলেছে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পরিপূর্ণ হয়ে গিয়েছে।